গতকালের ভিডিও এইটা, আমার প্রিয় আপু ভাইয়ারা দেখতে থাকো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার প্রিয় আপু ভাইয়ারা, কে কোথায় আছো? আশা করছি যে যেখানে আছো, দেশে বা প্রবাসে, অনেক বেশি ভালো আছো। আমিও আছি তোমাদের সকলের দোয়ায়। তবে যাই হোক, আমি আমার বাগানে এসেছি। এটা কাল ছিল, কাল আমি এসেছিলাম, তবে 3 দিন পরে আমি আসলাম, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। লাস্ট পর্যন্ত দেখলে তোমাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ এমন কোনো মানুষ নেই যে গাছ ভালো লাগে না। গাছ ছোট বড় সবারই ভালো লাগে, তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আর ভিডিওটি বেশি বড় না, খুবই ছোট। দেখতে পাচ্ছ অনেকগুলো ফুল, তাই তোমাদের কাছে আমি শেয়ার করতে যাচ্ছি। আমি তো তোমাদের মতো গুছিয়ে বলতে পারি না, আমি যতটুকু পারি নিজে থেকে চেষ্টা করি। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের জন্য আমি সব সময় মনে করি, দোয়া করি। ওইভাবে ভিডিও দেখা হয় না, কারণ আমি তো শর্ট ভিডিওগুলাই শেয়ার করি, তাই না? তোমরা সবাই ভালো থেকো।